কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ইমোর ফোন নম্বর আপনারা কীভাবে চেঞ্জ করবেন। তো এটা কিন্তু আপনি যে কোনো একটা ইমো ফোন নাম্বার দিয়ে আগে চালাচ্ছেন, এখন আপনি নতুন কোনো নাম্বার সেট করতে চাচ্ছেন, ওই সেম ইমো আইডিতে আপনি একই ওই ইমো আইডিতে আপনি অন্য নাম্বার সেট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তো এটা করার জন্য যে ইমো অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখানে আসার পর ইমো যে আপনার লোগোতে ক্লিক করার পর এখান থেকে যে সেটিংসে চলে আসবেন। এই যে দেখেন এখানে সেটিংস আছে, সেটিংসে চলে আসবেন। সেটিংস আসার পর এখান থেকে দেখবেন যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে এখানে দেখবেন যে একটা অপশন পাবেন চেঞ্জ ফোন নাম্বার। তো এখানে ক্লিক করে দেবেন। তো চেঞ্জ ফোন নাম্বারে ক্লিক করার পর দেন আবার এই যে এখানে দিবেন চেঞ্জ ফোন নাম্বারে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি যে নাম্বারটা দিয়ে এখানে ইমো আইডি খোলা আছে সেই নাম্বারটা দেবেন, দেন নতুন নাম্বার দেবেন। তো আমি একটা নাম্বার দিচ্ছি এখানে, আমার আগের নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। তো দেওয়ার পর এখানে নতুন নাম্বারটা এখন দিব। এখানে আমার এখানে নতুন নাম্বার দিলাম। দেওয়ার পর এখান থেকে উপরে দেখবেন যে এখানে টিক টিক আছে, এটাতে টিক টিক করে দিবেন। এখানে টিক করার পরে আপনি দেখবেন যে bind your imo account the following number, আপনি কি এটাকে এই নাম্বারটা করতে চাচ্ছেন কিনা, তারপর এখান থেকে কন্টিনিউতে দিবেন। দেওয়ার পর দেখেন যে এই নাম্বারে একটা ওটিপি আসবে। তো ওটিপিটা আমরা এখানে বসিয়ে দেবো। এই যে ওটিপিটা অটোমেটিক বসে গেছে ওটিপি। তারপর দেখেন এখানে সাকসেস হয়ে গেছে। তো আমি দেখেন আমার ফোন নাম্বারটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি খুব সহজে। তো এখন যদি একটু ক্লিক করে দেখেন অ্যাকাউন্ট সিকিউরিটি এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আমার নাম্বারটা এখানে কিন্তু আগে ছিল 42 আর এখন হচ্ছে 41। তো নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার ফোন নাম্বারটা কিন্তু চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, নিজে নিজেই। তো ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।